আসেন এবার আমি ট্রেডিং ভিউটা সাইন আপ করে দেখাই। তো ফার্স্ট অফ অল আপনি ট্রেডিং ভিউতে আসবেন। আপনারা চাইলে ফোনের অ্যাপ ইউজ করতে পারেন। ট্রেডিং ভিউ খুবই ভালো, এখানে কোনো টাকা টুকু লাগে না। এই দেখেন সাইন আপ ফর ফ্রি, আমি এখান থেকে সাইন আপ করবো ইমেল দিয়া। আমার ইমেলটা যদি আমি দেই, আচ্ছা ইমেলটা আমার মনে নাই, তো ইমেলটা দিলাম, কপি, এবং এখানে পেস্ট করব। এখানে পাসওয়ার্ড দিতে হবে 8 ক্যারেক্টার, হয় নাই মনে হয় পাসওয়ার্ডটা। যাক, এখান থেকে আমার ব্রিজ সিলেক্ট করতে হবে, এই টাইপের একটা, দুইটা, তিনটা, দেখি তো নেই, আরে না, একটা, দুইটা, তিনটা। ওকে, পাসওয়ার্ডটা আমার হয়নি, আমি একটু হার্ড পাসওয়ার্ড দিই। এখনও যদি না নেও একটা ফালতু রে। তো যে যেরকমের বুঝে আমি আমার ইমেলটা দিয়ে দিয়ে দিছি। আপনি চাইলে আমার এটা লগ ইন করতে পারেন, এখানে কোনো আমারই কিছু না। তো আমার জিমেল দিয়ে দিছি। পাসওয়ার্ড খুবই হার্ড পাসওয়ার্ড নেয়, আসলে বেশি হার্ড সিকিউর করতে গেলে যা হয়। তো ওকে, ইউজার নেম এটাই রাখি, রিসিভ না, ওদের থেকে কোনো মেল রিসিভ করবো না। ওকে, বাস এটা করে ফেলছি। এখন আমাকে আর ওই পপ আপটা দিবে না। এখন আমি যদি এখান থেকে মার্কেটে যাই, মার্কেট থেকে এই যে ক্রিপ্টো, ক্রিপ্টো থেকে বিটকয়েন, that's it. Okay, so এইভাবে এখান থেকে ফুল চার্ট, এখান থেকে টাইমটা সিলেক্ট করবেন, অলওয়েজ এখান থেকে টাইম সিলেক্ট করবেন। এখন দেখেন মার্কেট ডাউনে হচ্ছে। আমি একটু দেখি যদি প্রাইস কীরকম আছে, 73-এ আছে আর 63-তে আছে। আমি 2 মিনিটের 3-4টা ডাউন নেই, দেখা যাক এই লাস্ট ওখানে যা হয় হোক। এবার আসেন কোটেক্সের রিভিউ। এখানে 4.7 রিভিউ আছে। দেখেন রিভিউ ভালো আছে, খুবই ভালো, একদম খুবই ভালো। এই যেটা বাংলাদেশের review, Quotex best because Quotex is best because Quotex is user friendly, withdrawal so fast, you can earn by your own analysis. দেখেন ওন অ্যানালাইসিস মানে আপনি নিজের অ্যানালাইসিস আর্ন করেন, একটা বাংলাদেশি মানুষ বললো। তাহলে এটাই হয়েছে ভাই, কখনো কারো সিগন্যাল নিয়ে ইনকাম করার চেষ্টা করবেন না, মানে ওটা হলো কি নিজে বন্দি হইয়া থাকা, বন্দি হয়ে জীবন আপনি কিছু করতে পারবেন না কারো অধীনে থেকে, that is impossible. Always make yourself, নিজে তৈরি করো। এইখান থেকে আমরা দেখব মার্কেট ডাউন। আসেন আপনি যদি ক্যান্ডেলের হিসাবটা বুঝাই, ক্যান্ডেলের এইগুলা শিখতে পারলে অনেক লাভ আছে। এইখানে একটা, জোন আছে যেটা সাইডওয়ে মার্কেট, আর এইটা হইছে একবারে আপ। দেখেন এখানে আর কোনো আপ নাই 1 মিনিটের দেয়, আর এইটা হইছে ফুললি ডাউন। এখন এটা আসতে পারে হাইস্ট এই জোনের ভিত্তে, তাই না? এর বেশি তো একবারে হেলা ডাউন, এটা খুবই কম চান্স আছে যে একবারে আপে যাওয়াটা টাচ করা, আর খুবই কম চান্স আছে ডাউনে আসাটা। হ্যাঁ, তো এইটা হইছে এই ডাউনে, এখানে খুবই কম চান্স, আবার এইখানেও খুবই কম চান্স এই দুই জায়গাটায়, এইটায় আর এইটায়, কারণ এটা একবারে উপর নিচে। তো আমরা পাচ্ছি কি সাইডওয়ে বা মিডল জোন হইছে এইটা। আমি এটার কালারটা অন্য একটা কালার দিই, গ্রিন। এই যে এইটা হইছে এই সাইডওয়ে, তো ও এইখানে আসতে পারবে। ওকে, আর আমি আমার এটা ওপেন করি। লস হইলে তো ঝামেলা, লস হয়ে গেছে গা, আমি সম্মান টম্মান কিছু রাখতাম না বুঝছি। এমনি আমার মতো এরকম লসের ভিডিও কেউই দেখায় না ভাই, I am sorry, loss হতে পারে। আর এটা পার্সেন্টেজ বাড়লে আমি ইনশাল্লাহ এটা রিকভারি করে ফেলবো। লস হবে ভাই, কোনো টেনশন নিয়েন না, লস হতেই পারে। এটা কোটেক্সের অ্যাকাউন্ট করাটা দেখাই দিলাম। আর যদি কোনো হেল্প লাগে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ হেল্প করব, সব ফ্রি। আমার একটা চ্যানেল আছে, ওটা জয়েন্ট হতে পারেন। কোনো দিন সিগন্যাল পাবেন না, প্রিমিয়াম ভিআইপি গ্রুপ কিছু থাকবে না, জাস্ট আমার ভিডিওগুলো দিব আর কিছু হালকা ইনফরমেশন দিব। Good bye.